শুনানি শুরু হয়ে গিয়েছে, শুনানি চলছে। কোথাও কোথাও শুনানিতে যারা যাচ্ছেন তাদের হেনস্থার খবর আপনাদের দিচ্ছি, আর কোথাও কোথাও যারা শুনানি করছেন তাদেরও হেনস্থার খবর আমরা দিচ্ছি। আর শুরুতেই যে খবর আমরা চোখ রাখবো, হুগলি। হুগলিতে এসআইআর শুনানি চলছিল, আর সেখানে শাসক দলের গাজোয়ারির অভিযোগ উঠল। বিএলএ টুদের শুনানিতে রাখার কোনো কথা ছিল না, কিন্তু রাখতে হবে, না হলে শুনানি বন্ধ থাকবে, এমনই অভিযোগে হইচই এবং প্রবীণ হয়রানির অভিযোগ চুঁচুড়া মগরা ব্লক অফিসে। শুনানি এখনো পর্যন্ত, শেষ পাওয়া খবর পর্যন্ত বন্ধ রয়েছে বলে আমরা খবর পাচ্ছি। আমরা আরও আপডেট নেব। আর শুনানি বন্ধ করে দিয়েছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি অভিযোগ করছেন কমিশন জমিদারি প্রথা চালাচ্ছে। জি চব্বিশ ঘন্টায় কি বললেন অসিত মজুমদার শোনাই।
যে বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব।
মাথায় রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন আগে যে শুনানি কেন্দ্রে বিএলএরা থাকবেন, তবে সরকারি কাজে কেন হস্তক্ষেপ, এই নিয়ে কিন্তু বিধায়কের কাছে কোনো সদুত্তর নেই। অসিত মজুমদার আরও বলেছেন যদি কালকে ঢুকতে না হয় একই কাণ্ড হবে। ঠিক কি পরিস্থিতি, বিধান রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, বিধানের কাছ থেকে গোটা বিষয়টা জেনে নেব। বিধান, এখনো কি শুনানি বন্ধ রয়েছে?
সব্যসাচী, দেখো একটু আগেই কিন্তু বিধায়ক এখান থেকে বেরিয়ে গিয়েছেন এবং শুনানি শুরু হয়েছে।
আচ্ছা,
বিধায়ক যখন এখানে ঢুকেছিলেন সকালবেলায় তখন প্রচুর মানুষের ভিড় ছিল। তোমাকে দেখাতে চাইবো মাঠটা, দেখো এই যে চুঁচুড়া মগরা যে ব্লক অফিস, সেই ব্লক অফিসের সামনের মাঠে কিন্তু এখানে দীর্ঘ লাইন পড়েছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু শুনানিটা আবার শুরু হয়েছে, তাই ভিতরে অর্থাৎ যে ঘরগুলোতে শুনানি হচ্ছে সেই ঘরে কিন্তু যারা শুনানিতে ডাক পেয়েছেন তারা পৌঁছেছেন। যাদের এখনো পর্যন্ত ডাক আসেনি তারা রয়েছেন এখানে, অনেকে অপেক্ষা করছেন, বসে রয়েছেন। কারণ তুমি বুঝতে পারছো যে তারা দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করেছেন। সকালবেলা কেউ আটটা কেউ নটার সময় এখানে এসেছিলেন এবং তারা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন এবং বিধায়ক এসেই কিন্তু শটান এই শুনানি বন্ধ করে দেন। এবং তার যেটা বক্তব্য ছিল যে বিএলএ টু যারা রয়েছে তাদেরকে এই শুনানিতে ঢুকতে দিতে হবে, কারণ যেমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এই শুনানিতে কিন্তু বিএলএ টু দের থাকতে দিতে হবে, যদি না দেওয়া হয় তাহলে তারা আইনি পদক্ষেপ নেবেন।
আমি এই জায়গা থেকে বিধান একটু সঙ্গে থাকো। বিধায়ক যেরকম বলছেন যদি বাধা দেয়া হয় কালও একই রকম পরিস্থিতি তৈরি হবে, কি বলেছেন শোনাই।
অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তারা তো সকাল থেকে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, তাদের তো অসুবিধা হচ্ছে, হিয়ারিং বন্ধ করলেন কেন?
দেখুন, আমরা মানুষের পক্ষে, মানুষের সুবিধার জন্যে, মানুষরা যে হিয়ারিং বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে তার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত, কিন্তু উপায় নেই। আমাদের নির্বাচন কমিশনের এই জমিদারি, এটা তো মানা সম্ভব নয়। ওরা জমিদারি প্রথা চালাচ্ছে। এখানে যারা মিলিটারিতে চাকরি করেছে, যারা সরকারি চাকরি করেছে, যাদের পাসপোর্ট আছে, যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাদেরও হিয়ারিং ডাকা হয়েছে। যখন বাড়ি বাড়ি ভিজিট করলো তখন তাদের সিটে বিএলও টুতে সই নিল, জোর করে নেওয়া হয়েছে কোথাও কোথাও। তাহলে আজকে তাদের সই নিয়ে আজকে তাদের ভেতরে থাকতে দেবে না কেন? আমি কাজে হস্তক্ষেপ করছি না, আমি বলছি বিএলও টুরা কেন থাকবে না? বিএলও টুরা থাকবে ভেতরে, আর বিএলও টুরা যদি থাকবে না, আমাদের লিখিত দিক বিডিও এসডিওরা,
কিন্তু নির্দিষ্ট করে নির্বাচন কমিশন থেকে যেটা জানানো হচ্ছে যে বিএলএ টুরা কোনোভাবেই শুনানিতে থাকতে পারবে না,
সেটাই লিখিত দিক না আমাদের। আমার মহকুমা শাসকের সাথে কথা হয়েছে, আমি একই কথা বলেছি, বিএলও টুরা ভেতরে থাকবে। শুনানি আমরা বন্ধ রাখার কথা বলছিলাম, আমরা বলছি বিএলও টুরা থাকবে ভেতরে, শুনানি চলুক। লিখে দিক না যে বিএলও টুরা থাকবে না, শুনানি চলবে, কিন্তু বিএলও টুরা না থাকলে শুনানি চলবে না।
কিন্তু এই মুহূর্তে তো যে যে সমস্ত ঘরে শুনানি চলছিল সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে, মানে বন্ধ রয়েছে, এবং বিডিও নিজে
বিএলও টুরা নেই বলে বন্ধ আছে, বিএলও টুতে ঢুকতে দিক, চালু হয়ে যাবে।
আপনি এই যে আইনি পথে যাওয়ার কথা বলেছেন আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দিকে নিয়ে কি বলবেন?
এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, তিনি আমাদের নেতা, তিনি যা বলেছেন তার ব্যাপার, কিন্তু আমরা যেটা করতে এসেছি, আমরাও আইনের কথা বলছি, বিএলও টুরা ভেতরে থাকতে হবে।
এবং আজকে যেরকম আমরা দেখলাম যে দীর্ঘক্ষণ শুনানি বন্ধ ছিল, বিধায়ক কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন, বিধান যেরকম জানালো, তারপর আবার শুনানি শুরু হয়েছে। কিন্তু এই জায়গা থেকে যেরকম শুরুতে আপনি বললাম, আমরা বললাম আবার আপনাদের যে আবারও কিন্তু যদি এই পরিস্থিতি চলে, এই পরিস্থিতি কিন্তু আগামীকালও একই রকম পরিস্থিতি হবে এবং শুনানি বন্ধ করে দেওয়া হবে। কি বলেছেন শোনাই।
আজকে শুনানি চালু হলো তাহলে?
না, আমি জানি না, এখন আমি বেরিয়ে এলাম কথা বলে, আমাদের কর্মীরা আছে, দেখা যাক কি হয়।
আজকে কি লিখিত দিল আপনাকে? বললো যে
না, লিখিত দেয়নি, ডিএম সাহেব পাঠিয়েছেন, আমরা অপেক্ষা করছি, যদি লিখিত না পাই আবার কাল থেকে এজিটেশন হবে।
কিন্তু এই নির্বাচন কমিশন এবং বিধায়কের মধ্যে যে টানাপোড়েনটা চলল, দীর্ঘক্ষণ শুনানি বন্ধ হয়ে রইল, যারা এসেছিলেন সেখানে, যারা অপেক্ষা করছিলেন সেখানে শুনানির জন্য, তারা কি বলছেন শোনাই।
হিয়ারিংটা তো বন্ধ করার তো কোনো ইয়ে হয় না, কারণ প্রচুর মানুষ আছে, বয়স্ক মানুষ আছে যারা এখানে সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, বাড়ির কাজকর্ম ফেলে, এবং অসুস্থ মানুষ, প্রচুর অসুস্থ মানুষ আছে। বন্ধ করার তো কোনো যুক্তি দেখি না। যদি যদি ধরুন যে পারপাসে বন্ধ করা যায়, সেখানে ডিএম রয়েছেন, উচ্চ আধিকারিক রয়েছেন, এখানে পাবলিক জায়গায় না করে সরকারি যে সমস্ত জায়গা আছে, নির্বাচন কমিশনের অনেক দপ্তর আছে, সেখানে গিয়ে আমার মনে হয় বিষয়টা ওনাদের যা বক্তব্য আছে সেটা বলাটা দরকার ছিল।
দরকার
মানুষ হ্যারাসমেন্ট করা আর কি বলবো বলুন, এই ছোট বাচ্চা নিয়ে বসে আছি, না বাড়ি যেতে পারছে না কাজ কিছু হচ্ছে, হ্যারাসমেন্টটাই কোনো বলুন,
হুম, শুধু হ্যারাসমেন্ট হচ্ছে,
শুধু হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষকে এমনি মেরে ফেলছে, রুজি রোজগার তো দিতে পারছে না, এ কখনো নোটবন্দি, কখনো ঘরবন্দি, কখনো এই লাইনে লাগাচ্ছে, এইগুলো মানুষ হ্যারাসমেন্ট করে, এছাড়া তো কিছু বেনিফিট দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
স্বাভাবিকভাবেই রাজনৈতিক তরজা এই নিয়ে আমরা কথা বলেছিলাম এই নিয়ে দেবজিৎ সরকারের সঙ্গে এবং জয়প্রকাশ মজুমদারের সঙ্গে তৃণমূলের, কি বলছেন দুজনে শোনাই।
সাধারণ মানুষের স্বার্থেই আমাদের উপস্থিত থাকতে দিতে হবে, তাদের নিয়ে ছেলে খেলা করা চলবে না। আজকে ওই হিয়ারিংটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ভেরিফিকেশন প্রসেস। এই ভেরিফিকেশন প্রসেসে সকলের উপস্থিতি দরকার, স্টেক হোল্ডার, তার মধ্যে ইলেকশন কমিশন আছে, আর পলিটিক্যাল পার্টির যারা রিপ্রেজেন্টেটিভ অথরাইজ বিএলএ, তাদের চিঠি লিখে অ্যাপয়েন্ট করতে হয় বিএলএ টু ফর্ম দিয়ে, এবং সেই অধিকারটা ইলেকশন কমিশন হঠাৎ বন্ধ করতে পারেন না।
মামার বাড়ির আবদার বলে একটা কথা আছে, বিএলএ টু লিখে দিতে হবে, ঢুকতে দিচ্ছে না, এ আবার কি কথা? কোন রাজনৈতিক দলের বিএলএ টু ওখানে ঢুকছেন না, তাহলে তৃণমূলের বিএলএ টু কে কেন ঢুকতে হবে? এবারে পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, সেই জন্য এরা এইসব পাগলামো করছে, এই ধরনের কাজকর্ম করছে যেগুলো সংবিধান বিরোধী। আর ওনাদের নেতা তো বলেছেন আইনি পদক্ষেপ নেবেন, তা আইনি পদক্ষেপ নিতে যান না, এরা বেআইনি পদক্ষেপ নেওয়ার ক্ষমতা এদেরকে কে দিয়েছে? এদেরকে আইন আমলে আনা হোক, বন্ধ করিয়ে দেবে পদ্ধতি। এদের কপালে খুব দুর্ভোগ আছে, দুর্গতি আছে, এবং সেই দুর্গতিতে আমাদের পশ্চিমবঙ্গবাসীকেও সামিল হতে হচ্ছে, এটাই দুর্ভাগ্যজনক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘণ্টা।